নমস্কার বন্ধুরা, Sobita cooking vlog সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজকে নিয়ে নিয়েছি পানি লাউ। পানি লাউ দিয়ে আমি একটা পায়েস বানাবো। পাঁচটা থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন কিভাবে বানাবো। এখন আমি লাউটা চুলে নিব। লাউটা এখন আমি কেটে নিব। এরকম করে নরম জায়গাটা ফেলে দিব, শক্ত জায়গাটা নিব। সম্পূর্ণ লাউ চুলা হয়ে গেছে, এখন মেশিনে কুড়া নিব লাউটা। মেশিনে লাউটা কুড়া নিব এখন। সম্পূর্ণ লাউটা কুড়ানো হয়ে গেছে। অল্প করে দিয়ে দিব লবণ। লাউটা থেকে জলটা বের হয়ে যাবে। সম্পূর্ণ লাউয়ের জল বের করে নিয়েছি। লবণ দেওয়াতে সম্পূর্ণ লাউয়ের জলটা বের হয়ে গেছে। এখন লাউটা আমি অল্প করে হালকা করে ভেজে নেব। দিয়েছি ঘি, এখন কাজুটা দিয়ে দিব। ঘির মধ্যে কাজু কিশমিশ একসাথে ভেজে নেব। কাজু কিশমিশটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব লাউটা। আগুনের আঁচটা একদম কম করে দিয়ে লাউয়ের জলটা শুকায় নেব। লাউটা ঘি দিয়ে ভাজার জন্য গন্ধটা চলে গেছে। লাউয়ের যে গন্ধ থাকে একটা, এই গন্ধটা কিন্তু আর নেই। এখন লাউটা ভাজা হয়ে গেছে, এখন আমি উঠায় নেব। একদম জল নাই, কি সুন্দর ভাজা হয়ে গেছে।
আমি নিয়ে নিয়েছি এক লিটার দুধ। আগে দুধটা জাল করে রেখে দিয়েছিলাম, এখন আর অল্প করে জাল করে নিব। দিয়ে দিব একটা তেজপাতা। তেজপাতাটা আমি অল্প আগুন দিয়ে পুড়ে নিব, সেন্টটা খুব সুন্দর হবে। দিয়ে দিব দুধের মধ্যে চিনি। চিনিটা দি আর দুধটা একসাথে জাল হয়ে যাবে। দুধটা জাল উঠে গেছে। লাউটা, কিশমিশটা, কাজুটা একসাথে ভেজে রেখে দিয়েছিলাম, এখন দিয়ে দিব। আমি একটা পেস্ট বানাবো, অল্প করে দিয়ে দিব জল। অল্প করে চাউলের গুঁড়া নিয়েছি দুই চামচ, তিন চামচ চাউলের গুঁড়া নিয়ে নিয়েছি। এটা ভালো করে গুলায় নিব। আর নিয়ে নিয়েছি আমল, আর নিয়ে নিয়েছি আমল। আমলটা ভালো করে গুলে নিব। জল দিয়ে চাউলের গুঁড়াটা গুলে নিয়েছি, এখন দিয়ে দিব অল্প করে গরম জল। গরম জল দিয়ে পাউডার দুধটা গুলে নিব। চাউলের গুঁড়াটা আমলটা একসাথে ভালো করে গুলে নিয়েছি, এখন দেয়া দিব। চাউলের গুঁড়াটা দিলে যে ঘন হবে। লাউয়ের পায়েসটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। লাউয়ের পায়েসটা কেমন হয়েছে যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন।